হ্যাঁ, তো অনেক সবাই টেনশন করছে এসআইআর এর নাম আসছে না কেন। হ্যাঁ, তো ফাইনালি আমার নাম এসআইআর থেকে বাদ দিয়েছে, ঠিক আছে? তো সে কারণে সবাইকে বলছি লাইভে এসে, তাহলে কি বাংলাদেশ যেতে হবে আমাদের? তো চলে আসলাম লাইভে। এসআইআর থেকে নাম কাটা গেলে কি করবেন, কি করতে হবে, বিভ্রান্তি অনেক কিছু হচ্ছে, বারবার নোটিশ আসছে, এসআইআর এর নাম বাদ দিয়ে অনেকজনের নোটিশ আসছে। আজকে মর্নিংয়ে আমার নাম চলে এসেছে এসআইআর থেকে বাদ, ঠিক আছে? তো কি করব বুঝতে পারছি না, ঠিক আছে? অনেকজন অনেকভাবে কথা বলছে, এই করতে হবে সেই করতে হবে। তো লাইভে সবাই জয়েন্ট হয়ে যান, সমস্ত কিছু ডিটেলস বলবো। যাদের নাম বাদ গিয়েছে এসআইআর থেকে তাদের সংক্ষেপে কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো, তো সবাই কমেন্ট করবে, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? তো বন্ধুরা ঝটপট সবাই জয়েন্ট হয়ে যায়। এসআইআর থেকে যাদের নাম বাদ গিয়েছে তারা ঝটপট জয়েন্ট হয়ে যায়। তো ফাইনালি এসআইআর থেকে যাদের নাম বাদ গিয়েছে তারা ঝটপট জয়েন্ট হয়ে যাও, তাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমার নাম এসআইআর থেকে বাদ। তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছে লাইভে, ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? সবাইকে বাংলাদেশ যেতে হবে, সবাইকে বাংলাদেশ যেতে হবে, ঠিক আছে? বাংলাদেশের সরকারকে অফার করো, কত লাখ টাকা নেবে, হ্যাঁ সব কি বলবো আর। ফাইনালি এসআইআর নাম বাদ দিয়েছে, আমার নাম। তো দেখা যাক কি হয়। তো চলুন লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। বাংলাদেশ যেতে হবে, বাংলাদেশ যেতে হবে।
তো সবাই জয়েন্ট হয়ে যাও, এখানে জয়েন্ট শুরু হয়নি, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। যাদের নাম বাদ গিয়েছে তারা ঝটপট কমেন্ট করো। লাইভটা বেশি বেশি শেয়ার দিও, লাইভটা বেশি বেশি শেয়ার দিও আর স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো। ঝটপট জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো আর স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো, লাইক করো, ঠিক আছে? এসআই থেকে নাম কিন্তু ফাইনালি বাদ চলেছে আমার। হ্যাঁ, এসআই থেকে নাম কিন্তু ফাইনালি আমার বাদ হয়ে গেছে। কী করণীয় কী হবে বুঝতে পারা যাচ্ছে না, তাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। যাদের এসআইআর এর নাম বাদ গিয়েছে তারা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? যাদের এসআইআর থেকে নাম বাদ গিয়েছে তারা কিন্তু কমেন্ট করবে। যারা যারা কমেন্ট করছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ফাইনালি কিন্তু এসআইআর এর নাম কিন্তু বাদ হতে লেগেছে। মুসলিম হিন্দু বলে কথা নয়, সবার নাম কিন্তু এসআইআর থেকে বাদ যাচ্ছে, ঠিক আছে? পশ্চিমবঙ্গের প্রায় মুসলিম হিন্দু বলে কোনো নাই। হ্যাঁ, এই হিন্দু মুসলিম ভাই ভাই, এই হিন্দু মুসলিমের সবার কিন্তু নাম বাদ যাচ্ছে এসআইআর নাম থেকে। তাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। যাদের এসআইআর নামের বাদ গিয়েছে তারা কি করণীয়, কিভাবে কি করছেন একটু বলবেন, প্লিজ জানাবেন। আমার কিন্তু ফাইনালি এসআইআর থেকে নাম বাদ গিয়েছে। হ্যাঁ, তো সবাই জয়েন্ট হয়ে যান আর স্ক্রিনে লাইক করুন। যত বেশি লাইক করবেন তত কিন্তু এখানে অ্যাড হবে, ঠিক আছে? সবাই ঝটপট লাইক হয়ে যায়, লাইক করুন, ঝটপট লাইক করুন। যারা যারা কমেন্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট, একটা কমেন্ট কিন্তু লাইভটা অনেক দূর যাবে। হ্যাঁ, আজকে কিন্তু এসআইআর নিয়ে গল্প হবে, এসআইআর নিয়ে কথা হবে। এসআইআর কিন্তু সবার নাম কিন্তু ভুল আসতে চলেছে। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। ফাইনালি আমার নামে এসআইআর থেকে বাদ চলে গেল, ফাইনালি আমার নামে এসআইআর থেকে বাদ চলে গেল। কেন জানি না কিভাবে হলো এটা। হ্যাঁ, বিএলওর অফিসাররা কিভাবে কি করছে বুঝতে পারছি না, ঠিক আছে?
আমার নাম কিন্তু এসআই থেকে বাদ গিয়েছে। আমার কিন্তু কোনো ডকুমেন্টস কিন্তু ভুল নেই, ঠিক আছে? আমার ডকুমেন্টস কিন্তু সব কিছু ঠিকঠাক। হ্যাঁ, স্কুল সার্টিফিকেট, তারপরে জন্ম সার্টিফিকেট, নিজের সমস্ত ডকুমেন্টস থেকে সমস্ত কিছু লাইসেন্স, কিন্তু সমস্ত কিছু ডকুমেন্টস আমার কিন্তু সব ওকে। তবুও কিন্তু আমার নাম কিন্তু এসআই থেকে বাদ গিয়েছে, বাদ দেওয়া হয়েছে। কী কারণে হয়েছে আমি সঠিকভাবে বলতে পারছি না। তো যারা যারা লাইক করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা বেশি বেশি জয়েন্ট হয়ে যান, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। আজকে লাইভে এসেছি, এসআই নিয়ে কথা হবে, এসআই নিয়ে কথা হবে। যাদের এসআই থেকে নাম বাদ গিয়েছে তারা ঝটপট জয়েন্ট হয়ে যাও। চলে এসেছে লাইভে, ঠিক আছে? তাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। এসআইআর কেন নাম বাদ দেওয়া আছে, যার যদি কেউ কারো জানা থাকে তার এসআইআর থেকে কেন নাম বাদ দেওয়া আছে একটু কমেন্ট করবে। যদি কেউ জানা থাকে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এসআইআর চলছে, যারা ওয়েস্ট বেঙ্গলে আছে তারা কিন্তু একটু ঝটপট কমেন্ট করবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভটা দেখছো তারা একটু ঝটপট কমেন্ট করবে, স্ক্রিনে লাইক করো, আর শেয়ার করো। আমাদের কিন্তু সবার নাম বাদ যাচ্ছে এসআইআর থেকে। আমার পুরো মানে আমার ভাই বোন সবার নাম কিন্তু এসআইআর থেকে বাদ গিয়েছে, ঠিক আছে? আমরা কিন্তু ভারতের নাগরিক, সমস্ত ডকুমেন্টস আছে, ঠিক আছে? তো তবুও কিন্তু এসআইআর থেকে নাম বাদ যা দেওয়া হয়েছে, এসআইআর থেকে নাম যাদের বাদ গিয়েছে তারা একটু কমেন্ট করবে, তারা একটু কমেন্ট করবে। হ্যাঁ, তো বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হয়ে যাও, চলে এসেছে লাইভে। হ্যাঁ, যাদের নাম এসআইআর থেকে বাদ গিয়েছে তারা কিন্তু একটু ঝটপট কমেন্ট করবে। আর এই হচ্ছে ভিউ পয়েন্ট, আর এটা হচ্ছে ওয়াইফাই টাওয়ার, ঠিক আছে? যারা যারা জয়েন্ট আছে লাইভে একটু কমেন্ট করো, লাইভে একটু কমেন্ট করো, লাইভটা বেশি শেয়ার করো, লাইভটা বেশি শেয়ার করো। হ্যাঁ, এসআইআর থেকে কিন্তু ফাইনালে নাম বাদ দিছে। হ্যাঁ হ্যাঁ, কি করব বুঝতে পারছি না, একটু একটু কমেন্ট করো। হ্যাঁ, কিভাবে কি করব বোঝা যাচ্ছে না, একটু কমেন্ট করো। লাইভ এসেছে তোমাদের কমেন্টে, আমাদের কমেন্টে কিভাবে কি হবে সেই কারণের জন্য লাইভ এসেছি।
ঠিক আছে, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে? আর স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো লাইভটা। যাদের এসআইআর এর নাম বাদ গিয়েছে তারা কিন্তু এই লাইভটা দেখতে পাবে, ঠিক আছে? যাদের পরিবারে এসআইআর এর নাম বাদ গিয়েছে তারা কিন্তু এই লাইভটা দেখুক, তাদের কিন্তু অনেক টেনশন, অনেক কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গ কীভাবে কি হবে, হ্যাঁ, পশ্চিমবঙ্গের মুসলিম ভোটারদের কী হবে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এবার কিন্তু পশ্চিমবঙ্গে প্রায় 80 থেকে 1 লাখের পর্যন্ত এসআইআর এর নাম বাদ দেওয়া হয়েছে। 80 থেকে 1 লাখ অব্দি এসআইআর এর নাম বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে কিন্তু আমি অ্যাক্টিভ, ঠিক আছে? তাই কি করণীয় একটু কমেন্ট করবে, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের গ্রাম, ঠিক আছে? এখানে কিন্তু ছোট থেকে বড় হচ্ছি। আর এই এখন ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। ইলেকশন কমিশন ভোটার তালিকা থেকে আমার নাম বাদ দেওয়া হয়েছে। তাই যারা যারা একটু এই ব্যাপারে জানো একটু কমেন্ট করবে, ঠিক আছে? যারা যারা এই ব্যাপারে জানো একটু কমেন্ট করবে। এসআইআর কীভাবে নাম বাদ দেওয়া হয়েছে, কেন বাদ দেওয়া হয়েছে, কীভাবে সংশোধন করবো একটু কমেন্ট করবে। আর যাদের কোনো ভুল তথ্য থাকে একটু কমেন্ট করবে, যাদের কোনো ডকুমেন্ট ভুল আছে কমেন্ট করবে। তো বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাও, সকাল সকাল লাইভে এসেছে। হ্যাঁ, সকলকে জানাই এখন প্রায় দুপুর, হ্যাঁ, গুড আফটারনুন। হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, বাড়ির ছাদের পাশে বসে লাইভ করছি। তো এইসব কি জায়গা কি হবে, এইসব কোথায় যাবে, কি হবে বুঝতে পারছি না। ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে লাইক করো। আপনাদের ভালোবাসায় লাইভে এসেছি, প্রতিনিয়ত লাইভ আসে। তো আজকে একটু অন্যরকম ভাবে লাইভ করছি, তাই যারা যারা লাইভে আসো তারা ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেক কিন্তু টেনশন হচ্ছে, অনেক টেনশন হচ্ছে। যারা যারা লাইভটা জয়েন্ট হচ্ছে অনেক কিন্তু টেনশন হচ্ছে। হ্যাঁ, অবশেষে এসআইআর থেকে নাম কিন্তু আমার বাদ দিয়েছে। তো কি করব, বাংলাদেশ যেতে হবে। যদি সেই বাবু আইডি প্রুফ যদি না দিতে পারে তাহলে কিন্তু আমাদের অনেক কিছু প্রবলেম হতে পারে, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের কাছে কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। লাইভে এসেছি, এসআইআর নিয়ে অনেক কথা হচ্ছে, ঠিক আছে? তো এসআইআর কি, এসআইআর কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কি কারণে হচ্ছে, কেন নাম বাদ যাচ্ছে, অনেকজনের নাম ভুল তথ্য হচ্ছে, সেখানে কি আছে, ইলেকশন কমিশনে কি নাম দেওয়া আছে, এমনি ভোটার আইডি কার্ডে কি নাম দেওয়া আছে, নিজের আইডি কার্ডে কি নাম দেওয়া আছে, এগুলো কিন্তু সবার ভেরিফাই করা দরকার, সবার ভেরিফাই করা দরকার। কোনো ডকুমেন্টসে যদি ভুল থাকে সেটা অবশ্যই সংশোধন করে নাও। এই কয়েকদিনে কিন্তু অনেক কিছু ঝঞ্ঝাট আসতে চলেছে, ঠিক আছে? সামনে মার্চ মাসে ভোট আসতে চলেছে, তাই এই কদিনে অনেক কিন্তু ঝঞ্ঝাট আসবে। তাই বলবো ঝটপট যাদের ডকুমেন্টস ভুল তারা কিন্তু ঝটপট কমে এগুলো সারানোর ব্যবস্থা করো। আর যারা যারা লাইভে আছে একটু লাইক করো, লাইক করো, বেশি বেশি লাইক করো, ঠিক আছে? তো বন্ধুরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে তাদের কাছে অসংখ্য অসংখ্য ভালোবাসা। চলে এসেছি লাইভে, ঠিক আছে? আপনারা ভালোবাসা দেন সেই কারণের জন্য লাইভে আসা, ঠিক আছে? আপনারা অনেক ভালোবাসা দেন সেই কারণের জন্য লাইভে আসা। লাইভটা অনেকক্ষণ চলবে, লাইভটা দীর্ঘক্ষণ লাইভ চলবে, তাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। সকলকে জানাই শুভেচ্ছা লাইভে জয়েন্ট হওয়ার জন্য, সকলকে জানাই ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। ভাইরাল শর্ট চ্যানেল সাকিবের লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো। এসআর এর নাম বাদ যাওয়া যারা আছে তারা একটু সাড়া দিবে, ঠিক আছে? ফাইনালি এসআর থেকে নাম কিন্তু বাদ চলে গিয়েছে। তো বন্ধুরা কীরকম টাইপের ভিডিও আপনাদের পছন্দ একটু কমেন্ট করবে, ঠিক আছে? শুধু এসআই নিয়ে গল্প করলে হবে না, ভিডিও কন্টিনিউ করতে হবে। তাই বলবো সবাই জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, আর কয়েকটা নতুন রিলস ভিডিও আপলোড করা হয়েছে, সেগুলো দেখবে, চ্যানেলটা ভিজিট করো, ঠিক আছে? আজকে লাইভ এসেছি, লাইভটা ম্যাক্সিমাম আরও 10 থেকে 12 মিনিট থাকবো, তাই সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? 12টা 10 অবধি লাইভটা চলবে, তাই সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। 12টা 10 অবধি লাইভটা চলবে, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও আর লাইক করো, লাইক করো, লাইক করো বন্ধুরা, ঝটপট লাইক করো, ঠিক আছে? ঝটপট লাইক করো। চলে এসেছি লাইভে। আর এখানে সবাই ব্যাডমিন্টন খেলছে, এই যে দেখুন তার ছেলেরা ব্যাডমিন্টন খেলছে, এদের কিন্তু নো টেনশন, ঠিক আছে?
তো বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে তাদের কাছে অসংখ্য অসংখ্য ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো সঙ্গে থাকবে। চলে এসেছি লাইভে। আর এখানে সবাই এই যে ব্যাডমিন্টন খেলছে দেখুন সব। এই কিন্তু আরেকদিনকার লাইভে ছিল, এই ছেলেটা কিন্তু আরেকদিনকার লাইভে ছিল।
আমি চলে গেল, হাত সাজানোর দেরি হবে আসতে, বুঝতে পারলি?
ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখুন কিভাবে খেলছে ব্যাডমিন্টন। আরো জয়েন করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন। তো বন্ধুরা অনেকজন অ্যাক্টিভ আছে লাইভে, তাই বলবো ঝটপট লাইক করো। হ্যাঁ, এসআই থেকে কিন্তু ফাইনালে নাম বাদ দেওয়া হয়েছে আমার, তো যেতে হবে। ফাইনালে আমার হিয়ারিং এ ডাক এসেছে, সেখানে ডকুমেন্টস ভেরিফাই করতে হবে। তো দেখা যাক কি হয়। বাংলাদেশ যদি যেতে হয় তাহলে তো ফ্রি পাসপোর্টে বাংলাদেশ ভ্রমণ করব, ঠিক আছে? কোনো পয়সা না খরচ করে বাংলাদেশ ভ্রমণ করবো এবার। তো সঙ্গে থাকবে, কি হয় দেখা যাক। হ্যাঁ, লাইফে অনেকজন অ্যাক্টিভ আছে, তাই কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। এই শোন শোন, এদা শোন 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 শোন, এই যে দেখুন, হ্যাঁ এই যে লল দেখাচ্ছে দেখুন, এই খোকা শোন, তোর নাম কি? এ সাজিদ শোন। তো বন্ধুরা যারা যারা লাইভে জয়েন্ট আছে একটু লাইক করো, ঠিক আছে? স্ক্রিনে লাইক করো, দেখো লাইক বাটন আছে, লাইক করো, ঠিক আছে? আর কার এসআইআর নাম বাদ গিয়েছে একটু কমেন্ট করবে, যাদের এসআইআর নাম বাদ গিয়েছে তারা একটু কমেন্ট করো। আমার কিন্তু এসআইআর নাম বাদ গিয়েছে, হিয়ারিং এ ডাক এসেছে, আগামী কালকে কিন্তু আমার হিয়ারিং আছে, তো সেখানে আপনাদের লাইভে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব আগামী কালকে যদি সময় পাই, ঠিক আছে? এসআইআর এ হিয়ারিং এ ডাক এসেছে করিমপুর 2 ব্লকের সমস্ত যাদের এসআইআর এ নাম বাদ গিয়েছে তারা কিন্তু আগামী কালকে কিন্তু বিএলওর অফিসে উপস্থিত হবে, ঠিক আছে? মানে করিমপুর 2 নম্বর ব্লকে আপনারা উপস্থিত থাকবেন। আজকে কিন্তু লাইভে কেউ কমেন্ট করছে না, ওরা ধর কমেন্ট করো, ওরা ধর কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আপনাদের মধ্যে লাইভে এসেছি, ভাইরাল শর্ট চ্যানেল সাকিব থেকে লাইভে আজকে এসেছি, তাই অনেক অনেকজন লাইভে অ্যাক্টিভ আছে, তো সবাই জয়েন্ট হয়ে যাও।
তো অনেকদিন পর আবার লাইভ এসেছে, মাঝে দুদিন লাইভে ছিলাম না, আজকে আবার লাইভ এসেছি। তো সবাই জয়েন্ট হচ্ছে, অনেকজন অ্যাক্টিভ ছিল, তো সবাই অ্যাক্টিভ থাকো, ঠিক আছে? সবাই অ্যাক্টিভ থাকো, অনেক গল্প হবে, সবাই অ্যাক্টিভ থাকো। তো তোমাদের ভালোবাসায় লাইভে আসা, হ্যাঁ। তারপরেও চাপ, এসআইআর এর নাম বাদ দিয়েছে। এই আয়, লাইভে আছি, লাইভে আছি, আয়, লাইভে আছি সাজিদ, লাইভে আছি, তোকে দেখছি, আয়। তো বন্ধুরা, যে আমার সাথে লাইভে প্রতিনিয়ত থাকে, তো সে আসছে, ঠিক আছে? এই যে খ্যাপাদা, এই খ্যাপাদা, এই যে খ্যাপাদা আসছে। হ্যাঁ, কিরে খ্যাপাদা, এই যে খ্যাপাদা আসছে, খ্যাপাদা বস, খ্যাপাদা। তো ফাইনাল তো এসআর থেকে নাম বাদ দিয়েছে, তাহলে কি হবে বল? হ্যাঁ
আমাদের খেলা কবে দাদা?
হ্যাঁ,
আমাদের খেলা
স্কুল কোর্স, স্কুল কোর্স কয়েকদিনের মধ্যে হবে।
21 তারিখে ফাইনাল।
হ্যাঁ, বাংলাদেশে যেতে হবে বন্ধু, বাংলাদেশে যেতে হবে বন্ধু,
মিথ্যে কথা, মিথ্যে, এত মিথ্যে বলে কেন?
বাংলাদেশে যেতে হবে। এসআই থেকে নাম বাদ গেছে যে আমার, আল্লাহ রে, তোকে আমি মিথ্যা কথা বলছি?
হ্যাঁ, বাংলাদেশে পাঠিয়ে দেবে,
এটাই দেখেছিল, গেছিলাম।
বাংলাদেশে পাঠিয়ে দেবে।
যদি কাগজ না দেখাতে পারে বাংলাদেশ নাকি দর্শকরা। এই যে খাপাদা এখানে, এই নতুন খাপাদা, টাকা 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 টাকা, এ টাকা, এ টাকা টাকা টাকা, একটু টাকা টাকা না রে।
একটু পাচ্ছি না,
কি সুন্দর দেখো, কিউট একটা ছেলে। হ্যাঁ, আমরা দুজন আবার কাল তো, এই একটা খাপাদা, আমি একটা খাপাদা, হ্যাঁ, দুই খাপাদা মাঠে যাই মস্তি করতে।
আর মাঠে যাবো
আজকে মাঠে যাবো না, আজকে খুব টেনশন, মাথায় পুরো টেনশনে টেনশন।
কে নাই তোমার খবর জন্য?
খরগোশের জন্য আজকে কোনো টেনশন ফ্রি করে দেবো, কারণ খরগোশের ঘাস কাটতে আমার আজকে টেনশন চলে এসেছে, এসআর থেকে নাম বাদ গেছে, কি করবো মাথায় কাজ আসছে না, তাই দর্শকের কাছে লাইভে এসেছি। সবাই অ্যাক্টিভ আছে, তাই গল্প হচ্ছে, সময়টা কেটে যাচ্ছে। আগামীকালকে সবার হিয়ারিং আছে, ঠিক আছে? সবার হিয়ারিং আছে, 1 লাখ মানুষের হিয়ারিং আছে। পশ্চিমবঙ্গে 1 লাখ মানুষ এসআর এর নাম বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, তার মধ্যে 70% হচ্ছে মুসলিম, ঠিক আছে, আর 30% হচ্ছে হিন্দু। তো সবাই একসাথে যাবে। হ্যাঁ, এসআর এর নাম যাদের ভুল আছে তারা কিন্তু সংশোধন করার চেষ্টা করবে, কারণ কিন্তু তারা প্রকৃত ভারতের নাগরিক। তো ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও তাদের এসআর থেকে নাম বাদ দেওয়া হয়েছে। আমার যেমন নাম বাদ দেওয়া হয়েছে এসআর থেকে। হ্যাঁ, তো আমাদেরকেও যেতে হবে। তো সবাই জয়েন থাকো। আর খ্যাপাদা র্যাকেট খেলছিল, হ্যাঁ, হাঁপিয়ে গেছে খ্যাপাদা। খ্যাপাদা এসে এখন বিশ্রাম নিচ্ছে, রোদ পোয়াচ্ছে। হ্যাঁ, আর রোদের মিষ্টি রোদ এখন আর নাই, খুব হাই ভোল্টেজ রোদ।
ভালো না।
সেই হাই ভোল্টেজ রোদে খ্যাপাদা আর আমি এখন লাইভ করছি।
আরে এখানে কুসলো আছে, কুসলোকে ডাক, কুসলোকে ডাক, কুসলোকে ডাক, এ কুসলো, এ কুসলো, হ্যাঁ কুসলো ধরছে, কুসলো ধরছে।
র্যাকেট খেলবি? এই র্যাকেট লাই।
আর একজন আছে লাইফে, ওকে দেখেছেন, সে আসছে কুসলো। হ্যাঁ দেখায় আপনাদের, এই যে কুসলো আসছে, এই যে কুসলো, এর নাম হচ্ছে কুসলো। হ্যাঁ, হ্যাঁ নানির হেয়ারিং এসছে, হ্যাঁ নানির হেয়ারিং এ ডাক এসছে, ঠিক আছে। হ্যাঁ নানি টেনশনে পড়ে গেছে, কুসলো নানি টেনশনে পড়ে গেছে। এ কি রে, তোর নানি বলে হেয়ারিং এ ডাক এসছে, তোর নানি বলে হেয়ারিং এ ডাক এসছে।
হ্যাঁ হ্যাঁ।
রে ছি ছি, কইল কি রে। তো দেখেন কতজনের মা মানে ভুল এসেছে, আমাদের গ্রামে ম্যাক্সিমাম 200 জনের ভুল এসেছে, তাদেরকে হেয়ারিং এ ডাক এসেছে, যেহেতু আমি তার মধ্যে একজন আছি। আরে বল কিছু বল, এসআইআর এর গোষ্ঠী মারি নাকি? এসআইআর এর গোষ্ঠী মারি। হ্যাঁ, এই এসআইআর এ কিন্তু আমার নাম ভুল এসছে, আমার একটা ডকুমেন্টসে কিছু ভুল নাই, একটা অক্ষরও ভুল নাই, তবুও এসআর থেকে নাম ভুল এসেছে। কি বলছে কেবাটা ভুল, কিছু ভুল। হ্যাঁ, আমি একজন MA pass পোলার নাম ভুল এসেছে, MA pass পোলার, যার কোনো ডকুমেন্টসের শেষ নাই, যার কোনো ডকুমেন্টসের শেষ নাই, তার নাম ভুল। মানে এটা ভাবা যায় না, এটা ভাবার কল্পনার বাইরে। তো যাই হোক, যেহেতু নাম ভুল এসেছে, সমস্ত কিছু ডকুমেন্টস ভেরিফাই করতে দিয়েছে, যেতে হবে।
আরে গাল দাও আমাদের।
মানি ব্যাগ চুরি করেছে,
মারলে চুরি, মার দিবি চুরি।
মানি ব্যাগ লিখে,
আল্লাহ রে।
আমার মানি ব্যাগ চুরি হয়ে গেছে। আল্লাহ রে।